আজকে আপনাদেরকে নিয়ে আসলাম হামিদচরে। আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে এই হামিদচরটা। হামিদচর নিয়ে আমাদের আরো ভিডিও আছে, আমাদের চ্যানেলে আরো দুইটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন তাহলে। এখানে দুইটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে স্টিলের, আর একটা হচ্ছে এটা মূলত আমাদের এই জায়গায় ব্রিজ থাকবে। দেখেন এখানে একটা দোকান, কি সুন্দর, বাংলাদেশের জাতীয় পতাকা দিয়ে মোড়ানো। চলেন কালুঘাটমুখী, কালুঘাট আগামীতে এই রাস্তা দিয়ে কালুঘাট সেতু পার হওয়া যাবে। এইদিকে সূর্য ওঠা শুরু হয়েছে, আমাদের পথ চলাও শুরু হয়েছে। আমরা আজকে হামিদচরের এটা দেখাবো। এটা আসলে হামিদচর বলতে আগে এক সময় ছোট ছোট চর ছিল, এখন ওই চরকে আরো একটু ডেভেলপ করার জন্য নদী থেকে, কর্ণফুলী নদী, আমরা সবাই জানি কর্ণফুলী নদীর পার ঘেঁষে হামিদচর। এই চর এলাকাটা, এই যে আমরা বালি দেখতেছি, এগুলো হচ্ছে ওই কর্ণফুলী থেকে সংগ্রহ করা বালি। এই বালি দিয়ে এই চরটাকে ডেভেলপ করছে। এখানে বিভিন্ন রকম প্রতিষ্ঠান এখন আসা শুরু করেছে অলরেডি। এখানে আমরা লোকমুখে শুনতে পেয়েছি, এখানে চট্টগ্রাম শহরের যেসব সরকারি বড় বড় প্রতিষ্ঠান আছে এগুলো এখানে চলে আসবে। চলুন, এখানে একটা দেখেন, এখানে একটা মাস্টার প্ল্যান প্রস্তাবিত ভবন, শিক্ষক ও কর্মকর্তাদের জন্য আবাসিক এলাকা, Bangabandhu Sheikh Mujibur Rahman maritime university Bangladesh. মানে এই প্ল্যানটা অলরেডি প্রস্তাবিত রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কাজও চলমান, বিভিন্ন রকমের কাজ চলতেছে। চলুন তাহলে।
এখানে অলরেডি অনেকগুলা এদিকে দেখে দেখা যাচ্ছে ফ্ল্যাগ টাঙিয়ে দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে মানে আর বেশি দিন দেরি হবে না, এখানে কাজ চলে আসবে, কাজ শুরু হয়ে গেছে। তো দেখেন এখানে সব সময় কিন্তু মানুষ থাকে, যেমন ফুটবল খেলার জন্য হয়তো আজকেও একটু 6টা বাজতে বাজতে লোকজন চলে আসবে। আবার গত রাতে একটু বৃষ্টি হওয়ার কারণে আজকে বালুগুলো দেখেন, এই বালিগুলা অনেক ঠান্ডা, না হলে এই যে কয়েকদিনের গরমে এই এলাকাটা খুবই ইয়া ছিল। এখানে এখানে প্রচুর পরিমাণ সে অত্র এলাকার যারা কাজ করে বা এলাকার ছেলেপেলেরা এখানে ফুটবল খেলে। বিরাট একটা এলাকা জুড়ে হামিদচর। এখানে একটা সরকারি প্রতিষ্ঠান অলরেডি চলে এসেছে। এটা মনে হয় এখানকার উন্নয়নের অফিস। আমরা একটু নদীর পাড় থেকে ঘুরে আসবো একটু পরে। এখানে যে সতেজ বাতাস মানুষ নেয় দেখতে পাচ্ছি আমরা, ফেস করে নিয়ে এক দম্পতি এখানে বেড়াতে চলে আসছে। আসলে শরীর এবং মন ঠিক রাখার জন্য এইরকম শহরের আশেপাশে একটা জায়গা একটু এসে সতেজ নিঃশ্বাস নেওয়া অত্যন্ত জরুরি।
আমরা সারাদিন অনেক কাজে কামে ব্যস্ত থাকি। এই ব্যস্ততার মধ্যে কিছু শরীরের ক্লান্তি দূর করার জন্য হামিদচরে এসে কিছুটা সময়, এই নদীর পাড়ে এসে কিছুটা সময় যদি আপনি কাটিয়ে যান, তাহলে হ্যাঁ, এর চাইতে সুন্দর সময় আর হতে পারে না। আমরা এখন হামিদচরের যে কর্ণফুলী নদী আছে, নদীর পার ঘেঁষে হেঁটে যাচ্ছি। দেখেন এই রাস্তাটা এবং এই নদীটা, এই সূর্য কেমন। এই এলাকায় আপনাকে আসতে হলে কিভাবে আসবেন? এখানে আসতে চাইলে আপনি সিএমবি রাস্তা মাথা থেকে আসতে পারেন, এখানে আসতে চাইলে কালুরঘাট হয়ে আসতে পারেন, এখানে হামিদচর হয়েও আসতে পারেন। আপনি খুব সহজ হবে, আপনি যদি সিএমবি রাস্তা মাথা থেকে যদি আসেন, আপনার 20 টাকা রিক্সা ভাড়া নেবে। আপনি যদি বলেন লিভার ব্রাদার্সের ওখানে আসবো, ওখানে এসে আপনি এসে এই চরটা, তো আপনি আসবেন, ঘুরবেন, এখানে অনেক রিল্যাক্স একটা সময়। হ্যাঁ, এই ভিডিও দেখে আপনি কতটুকু অনুভব করতে পারতেছেন হয়তো বা আমি আমার ইয়া করতে পারতেছি না। অনেক দারুণ একটা ফিলিংস দেবে আপনাকে। তো চলুন আপনাকে রিয়েল ভিউটা একটু দেখাই। আমার বেটার অনুভূতি শেয়ার করবে। আজকে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। এখানে অনেক ঠান্ডা বাতাস আছে, পানির ঝিরমিরি শব্দটাও অনেক মজা।
Okay, very good. আসলে অনেক মজার একটা সময় এই সময়টা। এখনো সূর্য একটু উকি দিচ্ছে, আমরা নদীর পার ঘেঁষে হেঁটে যাচ্ছি। দেখি আজকে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি কিনা। আমরা এখন এই পার ঘেঁষে আবার রাস্তায় উঠে যাব।
আমাদের আপনারা জানেন অলরেডি, আমি কয়েকটা ভিডিও তো আমি বলেছি, আমাদের চ্যানেলে প্রায় 100 ভিডিও আপলোড করা হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এটা গ্রামীণ একটা পরিবেশ দেখা যাচ্ছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে খুব গ্রামীণ গ্রামীণ একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। আজকের দিনটা অনেক সুন্দর। সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা, সৃষ্টিকর্তার কাছে এমন একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য। চলুন সামনের দিকে যাই। এইভাবে আসতে হবে বা এইভাবে আসতে হবে। এখানে রয়েছে পাহাড়ের মতো একটা ফিলিংস, মনে হচ্ছে একটা পাহাড়ে যাচ্ছি। এই ধরনের ফিলিংস আপনি অনুভব করতে পারবেন। ওকে, আমরা দেখতে দেখতে মেন রোডের কাছাকাছি চলে আসছি। হয়তো বা ভিডিওটা এখানে আমরা শেষ করতে যাচ্ছি। ভিডিও শেষ করার আগে একটা কথা বলে নিই, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদের ভিডিও সম্পর্কে একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয়, আমাদের যে ভুল ত্রুটিগুলা এগুলা আমরা বুঝতে পারবো, এগুলো আমরা ডেভেলপ করার চেষ্টা করব। একটা লাইক দেবেন, লাইক দিলে কি হয় একটু বেশি অনুপ্রাণিত হয়, ভালো লাগে। হ্যাঁ, তো তাহলে কমেন্টস এবং লাইক দুটোর প্রয়োজন আছে। এই ভিডিওগুলা আমাকে যারা চিনেন, হ্যাঁ, আমাদেরকে যারা ভালোবাসেন তারা একটু শেয়ার করতে পারেন। শেয়ার করলে কি হবে, চ্যানেলটা একটু বড় হবে, অনেকে দেখবে, হ্যাঁ, একটু অনুপ্রাণিত হব। যেহেতু 100 ভিডিও আপলোড করে ফেলছি, তাহলে বুঝতে হবে 100 ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় লাগছে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে শেষ করতেছি। ওকে।